স্ত্রী প্রেমিকের হাত ধরে পালিয়েছেন, সঙ্গে নিয়ে গেছেন দুই সন্তান, ৯ ভরি স্বর্ণ আর নগদ ৬,৭০,০০০ টাকা। এ নিয়ে গ্রামে হাসি ঠাট্টা কটু কথায় মানসিকভাবে ভেঙে পড়েছিলেন কামাল হোসেন। তিনি নতুন করে সংসার করছেন নূপুর আক্তারের সঙ্গে। বিয়েকে স্মরণীয় করে রাখতে নববধূকে এনেছেন হেলিকপ্টারে। কামালের পরিবার সূত্রে জানা যায়, কাঠাদিয়া গ্রামের কামাল পেশায় একজন বেসরকারি সার্ভেয়ার ও জমির ব্যবসায়ী। ১০ বছর আগে তিনি বিয়ে করেন। সংসারে দুটি মেয়ে, একজনের বয়স ৮, আরেকজনের ২। এর মধ্যে মুন্সিগঞ্জ শহরের এক বিপণী বিতানে কর্মরত এক বিবাহিত পুরুষের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েন তিনি। গত ১০ই আগস্ট তিনি সংসার ছেড়ে চলে যান। পরে তিনি কামালকে তালাক দেন। কামালের দুঃসময় তার পাশে দাঁড়ান একই গ্রামের তরুণী নূপুর আক্তার। শুক্রবার দুপুরে হেলিকপ্টারে চড়ে নববধূ নূপুর আসেন কামালের বাড়ি। বিয়ের অনুষ্ঠান ঘিরে গ্রামে ছিল উৎসবের আমেজ। বিয়ে উপলক্ষে দুই মেয়েকেও বাড়িতে আনেন কামাল। কামাল বলেন, একটা সময় ভেবেছিলাম এ জীবন আর রাখব না। ঠিক সে সময় ভালোবাসা নিয়ে আমার জীবনে এসেছে নূপুর ও তার পরিবারের লোকজন। তাই আমি দ্বিতীয়বার বিয়েতে রাজি হই। প্রথম স্ত্রী পালিয়ে যাওয়ার আগে ভেবেছিলাম এবার বিবাহ বার্ষিকীতে হেলিকপ্টারে করে ঘুরব। যেহেতু সে পালিয়ে গেছে, সব জেনে শুনে নূপুর বিয়েতে রাজি হয়েছে। তার ভালো মানসিকতাকে সম্মান দেখাতে বিয়ে করে হেলিকপ্টারে এনেছি। নূপুর আক্তার বলেন, সবকিছু জেনে শুনে কামালের মতো একজন ভালো মানুষের সঙ্গে আমার পরিবার বিয়ে দিতে সম্মত হয়। আমিও তাতে খুশি মনে রাজি হই। গ্রামের মানুষও বিষয়টিকে ইতিবাচকভাবে দেখছেন।